ভারতবর্ষে বসবাস করবা, সকালবেলায় কচুরি ছোলার ডাল, তার সাথে মাটির ভাঁড়ে করে দুধ চা খাবে না, এটা কখনো হয়? সকালবেলা দুজনে মিলে বেরোলাম বাজার করতে। প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা জিনিস রিলেটেড। খেতে হলে রান্না করতে হবে, আর রান্না করতে হলে বাজার তো অবশ্যই করতে হবে। তাই দুজনে মিলে বেরোলাম বাজার করতে, চাল ডাল শাক সবজি সব কিনতে। বেরিয়েই খাওয়া হয়ে গেল কচুরি ছোলার ডাল, তার সাথে আলু দিয়ে একটা স্পেশাল তরকারি। কয়েকদিন ধরেই শরীর ভালো না, মানে পেট ভালো না, তো যাই হোক ভেবেছিলাম বাইরের কিচ্ছু খাবো না। আজকে বেরিয়েই বরমশাইয়ের সাথে খাওয়া হয়ে গেল সকালবেলায় কচুরি ছোলার ডাল, যা মন মেজাজ খুবই ফ্রেশ রাখে, ফুরফুরে রাখে, তবে শরীরের জন্য একটু হলেও আনহেলদি সকালবেলায়। তো দুজনে মিলে কচুরি খেয়ে এবার খাবো মাটির ভাঁড়ে করে চা। এই চা হচ্ছে একটা খুবই মানে কি বলবো, কলকাতার বাঙালি খুবই একটা আবেগপ্রবণ জিনিস, মাটির ভাঁড়ে দুধ চা। সেই দুধ চাও দুজনে মিলে খেয়ে নিলাম। এবার যাব বাজার করতে। বাজার করব, তার আগে এইসব খাওয়া দাওয়া হয়ে গেল। জানি না শরীরের কী কন্ডিশন হবে, তবে সকালবেলা কচুরি দুধ চা খেয়ে মন মেজাজ পুরো ফুরফুরে চাঙ্গা, ভাল লাগছে। যা হবে বাড়ি গিয়ে ইনু খেয়ে বুঝে নেব। তো চালের দোকানে চলে এলাম, চাল কিনবো। এই হচ্ছে জিরা রাইস, আর তার সাথে কিনে নিলাম শাক সবজি নানান রকম জিনিস। এইগুলোই কিনে বাড়ি ফিরবো। এই ছিল সকালের কাজকর্ম।